প্রিয় দর্শক, এই চমৎকার ডিজাইনের হাতাটা কিভাবে সেলাই করবেন জেনে নেই। হাতাটা কাটিং করার সময় মুহুরির মাপ থেকে আমাদেরকে দুই থেকে আড়াই ইঞ্চি বেশি করে কাটিং করে নিতে হবে কুচির কাপড়ের জন্য। এরপর আমরা সালোয়ারে যে রাবার ব্যবহার করি, এই রাবার আমাদের মুহুরির দুই ভাগের এক ভাগ নিতে হবে। আর যদি ফিটিং দিতে চান তাহলে আধা ইঞ্চি এক ইঞ্চি কম করে কাটিং করে নেবেন। এরপর রাবারটা মাঝ বরাবর কাটিং করে নেবেন। এরপর হাতের মুহুরিটা চিকন করে হেম করে নিতে হবে। যারা একেবারে হেমটা করতে পারবেন না তার প্রথমে এইভাবে একটি কাঁচা সেলাই দিয়ে নেবেন। এরপর আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর সুন্দর করে হেমটা করে নিতে হবে। হেমটা তাহলে অনেক সুন্দর হবে। আপনারা যারা ভিডিও দেখে সেলাই কাজ শিখেন তারা অবশ্যই এই পেজটা ফলো করবেন, তাহলে ইনশাল্লাহ দর্জি কাজে আপনাদের কিছু না কিছু উপকার হবেই হবে ইনশাল্লাহ। এরপর মুহুরি থেকে এক ইঞ্চি দূরে রাবারটা এইভাবে বসিয়ে নিতে হবে এবং রাবারটা সমান করে টান দিয়ে আমাদের রাবারটা সেলাই করে নিতে হবে। তো এক সমান টান দিবেন, কোথাও কম কোথাও বেশি টান দেওয়া যাবে না। এরপর অপর সাইডে আরেকটি সেলাই দিয়ে রাবার।